আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা তো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে যে বর্তমান বাংলাদেশের মেধাবী শিক্ষক, মেধাবী শিক্ষার্থীদেরকে নিয়েই। বাংলাদেশে মানুষ এবং বাংলাদেশ কি কখনো চাইছিল যে এমন মেধাবী স্টুডেন্ট? আর যে সমস্ত মেধাবী স্টুডেন্টরা শিক্ষকদেরকে জোরপূর্বকভাবে পদত্যাগ করাচ্ছেন, তাদেরকে আমি বেশি কিছু বলতে চাই না। এতটুকুই শুধু বলবো যে আপনার কর্মের ফল আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে। শিক্ষক হচ্ছে মা বাবার সমতুল্য। ফ্যামিলিতে যখন মা বাবার সাথে থাকবেন তখন ভুল বুঝাবুঝি, রাগ, অভিমান, শাসন বারণ থাকবেই স্বাভাবিক। তাই বইলে যে মা বাবাকে বঞ্চিত করে দিবেন, মা বাবাকে মা বাবা বলে স্বীকৃতি দিবেন না, বিষয়টা এমন না। সেম ব্যাপারটাও কিন্তু শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের বেলাও। দেখেন, শিক্ষক শিক্ষিকা এবং স্টুডেন্ট যারা আছে, মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকে, কিন্তু মা বাবার সাথে যেরকম আমরা ভুল ত্রুটি নিয়ে মা বাবার ঊর্ধ্বে কোনো কিছু করা যায় না, সেম সমতুল্যই কিন্তু শিক্ষক শিক্ষিকা তাদের ভুল ত্রুটি হলো তাদের ঊর্ধ্বে আমরা স্টুডেন্ট যারা আছি এবং স্টুডেন্ট ভাই বোনরা যারা আছেন, তেমন কোনো কিছু করা ঠিক না। একটা জিনিস মনে রাখতে হবে যে এই শিক্ষক শিক্ষিকা তারাই আমাদের আগে দুনিয়ায় এসেছিল, আমি তাদের স্টুডেন্ট। হয়তো আবার দেখা গেছে আপনি কখনো শিক্ষিকা হবেন, শিক্ষক হবেন, আপনারও স্টুডেন্ট থাকবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ ফার্স্ট হচ্ছে যে শিক্ষক শিক্ষিকা, তারপর হলো যে ছাত্রছাত্রী। অতএব এখনো সময় আছে, যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে ভালোবাসুন এবং তাদেরকে যত্ন করুন মা বাবার মতো করে, ভবিষ্যৎকে কাজে লাগান। আসলে একটা কথা আছে না, শিক্ষার মতো যদি শিক্ষিত ব্যক্তি হন আর আপনার মাঝে যদি একটু মানুষত্ব থাকে, তাহলে আপনি অল্প শিক্ষাও বহুত কিছু করা সম্ভব, বহুত সফলতা লাভ করা সম্ভব, বহুত ভালোবাসা এবং সম্মান অর্জন করা সম্ভব। আর যদি শিক্ষিত হয়েছেন ঠিক আছে, কিন্তু মানুষত্ব অর্জন করতে পারেন নাই, তাহলে যেখানে যাবেন সেখানে অপমানিত হবেন। যার কিছুটা প্রমাণ এই মুহূর্তে বাংলাদেশের মেধাবী স্টুডেন্ট যারা আছে শতকরা গুটি কয়েকজনে দিচ্ছে, কারণ স্টুডেন্ট তো বহুত আছে, সবাই তো আর বেয়াদব কোয়ালিটির না। আমি আসলে এই ভিডিওতে বেয়াদব কোয়ালিটি না বলে নাই পারছি না এই কারণে, যাদের থেকে শিক্ষা অর্জন করে আজকে দেশে এবং বিদেশে আমাদের ক্লাসমেট এবং সিনিয়র জুনিয়র ভাই বোন যারা আছেন, প্রাক্তন স্টুডেন্ট, সবাই প্রত্যেকের জায়গা থেকে ভালো আছেন, শুধু একমাত্র শিক্ষকদের অবদান। চিন্তা করেন, আপনার মা বাবা হয়তো আপনাকে জন্ম দিয়ে দিছে, কর্ম কতটুকু দিতে পারছে না পারছে এটা নিশ্চিত না, কিন্তু আপনার মা বাবা পরিশ্রম করে হয়তো স্কুল মাদ্রাসা আপনাকে খরচ বহন করছে এবং যত্নস্বরূপ আপনাকে শিক্ষক শিক্ষিকাদের হাতে তুলে দিয়েছে, আর তারাই আপনাকে মানুষ করেছে, আর আজকে ভালো আছেন আপনি বিভিন্ন জায়গায়। তো আমি সর্বোপরি এতটুকু বলতে চাইবো, শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে সম্মান করা উচিত, রেসপেক্ট করা উচিত এবং মা বাবা সমতুল্য করে ভালোবাসা উচিত। তাদের মৃত্যুর পরেও তাদের কবরস্থানে যাইয়া তাদের জন্য দোয়া করা উচিত, কারণ এই শিক্ষকরাই আমাদেরকে দোয়া করা শিখাইছে, এই শিক্ষকরাই আমাদেরকে মানুষত্ব শিখাইছে, এই শিক্ষকরাই আমাদেরকে ভালো মন্দ শিখাইছে, মানুষ করেছে। তাই তাদের জন্য আমরা যখন দুনিয়ায় থাকবো, তারা থাকবে না একটা সময়, তখন তাদের রেখে যাওয়া ফসলে কিন্তু আমরা, আর আমরা কিন্তু তাদের জন্য তাদের কবরের পাশে যাই হইল দোয়া করা উচিত। দুনিয়ায় তো তাদেরকে ভালোবাসবো, কাছে রাখবো, এটাই স্বাভাবিক। তো আজকের আর তেমন কিছু বাড়াবো না। যারা এই সমস্ত কাজ করতে চান, করবার মন মানসিকতা আছে, এখনো সময় আছে, বের হয়ে আসেন, নয়তো ভবিষ্যৎ পরিণতি ভালো হবে না, কারণ আল্লাহ কাউকে ছাড় দেয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।